তো এখন যদি আমরা আমাদের এই ফ্রি ফায়ারটার দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পারবো এই ফ্রি ফায়ার গেমটি, অর্থাৎ আমাদের এই 2026-এর যে ফ্রি ফায়ারের গেমটি, এটি কিন্তু মানে অনেকটাই আপডেটেবল, ক্যারেক্টারগুলো স্মুথ, মানে সেরকম, মানে দেখতেই ভাল লাগে। মানে গেমটা কিন্তু আগে এরকম ছিল না। আগে আমাদের গেমটার দৌড়ানোর স্টাইলটা অন্যরকম ছিল, গ্রাফিক্সটা অন্যরকম ছিল, ম্যাপ অন্যরকম ছিল, মানে প্রায় গেমটাই অন্যরকম ছিল পুরো, মানে এই পুরো গেমের লুকটাই চেঞ্জ করা হয়েছে। তো যারা ওল্ড ফ্রি ফায়ার লাভার, মানে যারা অনেক আগে থেকে গেমটা খেলে, অর্থাৎ 2018 কিংবা 2019-এর দিক থেকে যারা গেমটা খেলে, তো তাদের সাথে কিন্তু গেমের অনেক স্মৃতি, অনেক ইমোশন জড়িয়ে আছে। তো আমরা যদি এবার একটু আমাদের আগের ফ্রি ফায়ারটার দিকে লক্ষ্য করি, অর্থাৎ আমরা এখন চলে যাব আমাদের সেই 2018 সালে। যদিও আমাদের গেমটা 2017 সালে লঞ্চ হয়, বাট 2018 সালে এই গেমটা পরিচিতি লাভ করে এবং এই গেমটা অনেকেই ডাউনলোড করে এবং খেলতে শুরু করে। মানে আমাদের এই ফ্রি ফায়ার গেমটা জনপ্রিয়তা পায় হচ্ছে 2018 সালে। এবং এই সময় দেখতে পাচ্ছ যে প্লেন এবং লবি বড় করা হয় এবং ম্যাপ, নামার স্টাইল অনেক কিছু পরিবর্তন করা হয়েছে। তো এই সময় আমাদের এই গাড়িগুলো ভালোভাবে খুব স্মুথলি চালানো যাচ্ছে এবং গ্রাফিক্সটা অনেকটাই চেঞ্জ করা হয়েছে 2017 সালের তুলনায়, এবং আমাদের বারমুডা ম্যাপটা অনেকটাই বড় করা হয়। এবং এই সাথে আমাদের গেমে আরও অনেক নতুন নতুন ফিচার যোগ হয়, অর্থাৎ অ্যানিমেশন যোগ হয়, আরও অন্যান্য মানে। তো এই চেঞ্জেসগুলোর কারণে গেমটা প্রচুর পরিমাণ জনপ্রিয়তা লাভ করে এবং গ্যারিনা ভাবতে থাকে কীভাবে গেমটিকে আরও উন্নত করা যায় এবং এর জন্য একটি খতরনাক লেভেলের পরিবর্তন আনে, সেটি হলো বারমুডা ম্যাপে নতুন একটি জায়গা অ্যাড করে যেটার নাম সান্তোসা। এবং এই জায়গা কিন্তু তখনকার সময়ে প্রচুর জনপ্রিয়তা লাভ করেছিল, অর্থাৎ এই জায়গাটিতে হিউজ পরিমাণ এনিমি ল্যান্ড করতো। তো এরপর কিন্তু 2019 এবং 2020 সালে গেমে ইউটিউবার তৈরি হয়, তারা গেমটিকে রিপ্রেজেন্ট করে এবং আমাদের মাঝে ছড়িয়ে দেয়। যেমন এই ইউটিউবারটাকে দেখো, ইনি কিন্তু 2020 কিংবা 2019 এই সময় কিন্তু একজন জনপ্রিয় ইউটিউবার। তো আমি কিন্তু এনার একজন বড় ভক্ত ছিলাম। এখন উনিও ভিডিও বানায় না, তো কে কে ওনাকে চিনো, চিনে থাকলে কমেন্ট করো। তো এরকম কিন্তু শুধু এ না, অনেক ইউটিউবারই তখনকার সময়ে ভিডিও বানাতো এবং এদের দেখে কিন্তু আমরা গেম খেলাটা শিখেছিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু মানে পেকের একটি গেম প্লে, অর্থাৎ যখন ওল্ড পিকটা ছিল, মানে এই ওল্ড পিকটার সাথেও কিন্তু অনেক ওল্ড প্লেয়ারদের অনেক অনেক স্মৃতি, অনেক ইমোশন জড়িয়ে আছে। মানে বিশেষ করে সেই ভাঙা ঘরটায়, মানে ওই সময় বিটুকে নামের একজন ইউটিউবার ছিল, মানে এটিকে তো সবাই চিনি, তো ভাই গেমের লিজেন্ড। এবং আরেকটি বড় আপডেট হলো, সেটা হলো এই লবিটা ভাই, মানে এই লবিটা হিউজ পরিমাণ প্লেয়ারদের পছন্দ ছিল, কি বলবো।